বাজারের বাইরে কোনো চাঁদা তুলতে আসবেন না, কোনো চাঁদাবাজি চলবে না দেবিদ্বার।
একজন সংসদ সদস্য শপথ নেবার ঠিক পরপরই কোনো সংবর্ধনা বা ফুলের তোড়া না নিয়ে সোজা চলে এসেছেন সাধারণ মানুষের মাঝে, তাও আবার দিনের আলোয় নয়, রাতের বেলায়। এসেই তিনি এমন এক কথা বললেন যা শুনে এলাকার দীর্ঘদিনের ভুক্তভোগী ব্যবসায়ীরা নিজেদের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি স্পষ্ট গলায় বললেন, কেউ চাঁদা চাইতে আসলে তাকে সোজা খুঁটির সঙ্গে বেঁধে ফেলুন, তারপর পুলিশে খবর দিন। হ্যাঁ, ঠিক এভাবেই চাঁদাবাজদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ডাক দিলেন কুমিল্লা চার আসনের নবনির্বাচিত সংসদ সদস্য হাসনাত আব্দুল্লাহ। তার এই একটি কথায় পুরো এলাকায় যেন বিদ্যুৎ চমকের মতো সাহস ছড়িয়ে পড়ল। এতদিন যারা ভয়ে সিটিয়ে থাকতেন, আজ তারাই দেখছেন আশার আলো। হাসনাত আব্দুল্লাহর এই কঠোর অবস্থান দেবিদ্বারের মানুষের জন্য কেবল একটি আশ্বাস নয়, বরং এটি একটি নতুন অধ্যায়ের সূচনা। মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি তিনি শপথ গ্রহণ করেন। সাধারণত দেখা যায় শপথ নেবার পর জনপ্রতিনিধিরা নানা আনুষ্ঠানিকতায় ব্যস্ত থাকেন, কিন্তু হাসনাত আব্দুল্লাহ হাঁটলেন ভিন্ন পথে। তিনি শপথ নেবার পর আর কালক্ষেপণ করেননি, সোজা চলে আসেন নিজের নির্বাচনী এলাকা কুমিল্লার দেবিদ্বারে। তার গন্তব্য ছিল কোনো আলিশান ড্রয়িং রুম নয়, বরং দেবিদ্বারের কাঁচা বাজার আর ফুটপাত, যেখানে বসে ক্ষুদ্র ব্যবসায়ীরা জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। রাতে তিনি যখন ব্যবসায়ীদের সঙ্গে দেখা করতে গেলেন, তখন তার চোখে মুখে ছিল অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন এক দৃঢ়তা। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলার সময় হাসনাত আব্দুল্লাহর কণ্ঠ ছিল অত্যন্ত স্পষ্ট এবং কঠোর। তিনি কোনো রাগঢাক না রেখেই চাঁদাবাজদের নাম ধরে সতর্ক করে দেন। তিনি উপস্থিত ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, দেবিদ্বারে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। এই কথাটি হয়তো আমরা আগেও অনেকের মুখে শুনেছি, কিন্তু হাসনাত আব্দুল্লাহর বলার ভঙ্গি বুঝিয়ে দিচ্ছিল যে এবার আর ফাঁকা বুলি নয়, এবার অ্যাকশন হবে। তিনি সরাসরি ব্যবসায়ীদের সাহস দিয়ে বলেন, যদি কেউ চাঁদা চাইতে আসে তবে ভয় পাবার কিচ্ছু নেই, সোজা তাকে ধরে খুঁটির সঙ্গে বেঁধে রাখতে হবে এবং পুলিশকে জানাতে হবে। একজন সংসদ সদস্য যখন সাধারণ মানুষকে এভাবে সাহস দেন, তখন সেই এলাকার অপরাধীদের মেরুদণ্ড ভেঙে যেতে বাধ্য। ঘটনাস্থলে হাসনাত আব্দুল্লাহ একটি নির্দিষ্ট নামের উল্লেখ করেন, যা তার তথ্যের গভীরতা প্রমাণ করে। তিনি ব্যবসায়ীদের বলেন, যে ব্যক্তি চাঁদা তোলে তার নাম শাহ আলম। এই নাম ধরে ডাকার মাধ্যমে তিনি বুঝিয়ে দিলেন যে কে কোথায় কি করছে তার সব খবরই তার কাছে আছে। তিনি স্পষ্ট করে বলে দেন, এই শাহ আলম বা অন্য কেউ যদি তাদের নির্ধারিত এলাকার বাইরে এসে চাঁদা দাবি করে, তবে তাকে আটকে রাখা হোক। এতদিন ব্যবসায়ীরা ভাবতেন চাঁদাবাজদের পেছনে হয়তো বড় কোনো রাজনৈতিক শক্তি বা প্রভাবশালীদের হাত আছে, তাই তারা মুখ বুজে সহ্য করতেন। কিন্তু হাসনাত আব্দুল্লাহ যখন নিজেই বললেন চাঁদাবাজকে আটকে রেখে পুলিশে দিতে, তখন ব্যবসায়ীদের সেই ভুল ধারণা ভেঙে গেল। তারা বুঝতে পারলেন এই নতুন নেতার প্রশ্রয় চাঁদাবাজরা পাবে না।
হাসনাত আব্দুল্লাহর এই অভিযানের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল ইজারাদারদের দৌরাত্ম্য কমানো। আমাদের দেশে প্রায়ই দেখা যায়, ইজারাদাররা তাদের নির্দিষ্ট সীমানার বাইরে গিয়েও জোর করে টাকা আদায় করে। এটি এক ধরনের প্রকাশ্য চাঁদাবাজি, যা বছরের পর বছর ধরে চলে আসছে। হাসনাত আব্দুল্লাহ এই বিষয়টিতেও হাত দিয়েছেন। তিনি খুব সহজ ভাষায় বুঝিয়ে দিয়েছেন যে ইজারা নেবার মানে এই নয় যে যা খুশি তাই করা যাবে। তিনি উল্লেখ করেন, একজন ইজারাদার শুধুমাত্র তার নির্ধারিত সীমানার ভেতরেই ইজারার টাকা তুলতে পারবেন, এর বাইরে এক কদমও যাওয়া যাবে না। যদি কেউ সীমানার বাইরে গিয়ে টাকা তোলে, তবে সেটাকে চাঁদাবাজি হিসেবেই গণ্য করা হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। সেই রাতেই তিনি সবার সামনে একজন ইজারাদারকে মোবাইল ফোনে সতর্ক করেন। ফোনের ওই কথোপকথন ছিল অত্যন্ত নাটকীয়, কিন্তু বাস্তব। হাসনাত আব্দুল্লাহ ফোনে ওই ইজারাদারকে সাফ জানিয়ে দেন যে তিনি কাঁচা বাজারের ইজারা নিয়েছেন, তাই তাকে নির্দিষ্ট বাজার এলাকার ভেতরেই টাকা তুলতে হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এর বাইরে যদি চাঁদা নিতে আসেন আর তখন যদি পাবলিক আপনাকে ধরে পিটুনি দেয়, তখন কিন্তু আমার কিছু করার থাকবে না। এই কথাটির ওজন অনেক। এর মাধ্যমে তিনি দুটি বার্তা দিলেন। প্রথমত, তিনি অন্যায়কারীকে কোনো সুরক্ষা দেবেন না। দ্বিতীয়ত, জনরোষের শিকার হলে সেই দায় ওই চাঁদাবাজকেই নিতে হবে। এই কথা শুনে উপস্থিত সাধারণ মানুষ হাততালি দিয়ে ওঠেন, কারণ তারা এমন সাহসী কথা শোনার জন্যেই এতদিন অপেক্ষা করছিলেন। হাসনাত আব্দুল্লাহর এই পদক্ষেপে সবচেয়ে বেশি খুশি হয়েছেন দেবিদ্বারের ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা। ফুটপাতের যে চা বিক্রেতা বা সবজি বিক্রেতা সারাদিন রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে সামান্য কিছু টাকা আয় করেন, দিন শেষে সেখান থেকে একটা বড় অংশ দিয়ে দিতে হতো চাঁদাবাজদের হাতে। এটি ছিল তাদের জন্য একটি নীরব কান্না। কেউ প্রতিবাদ করার সাহস পেত না, কারণ প্রতিবাদ করলেই নেমে আসত নির্যাতন। কিন্তু হাসনাত আব্দুল্লাহর এই অভয়বাণী তাদের মনে নতুন শক্তির সঞ্চার করেছে। তারা এখন জানেন, তাদের মাথার উপর এমন একজন অভিভাবক আছেন যিনি অন্যায়ের সঙ্গে আপোষ করবেন না। তাই যে আতঙ্ক এতদিন ব্যবসায়ীদের মনে ছিল, সেই আতঙ্ক এখন ভর করেছে চাঁদাবাজদের মনে। পুলিশ প্রশাসনের প্রতিও হাসনাত আব্দুল্লাহর নির্দেশ ছিল অত্যন্ত পরিষ্কার। তিনি বলেছেন, যারা চাঁদাবাজদের আশ্রয় প্রশ্রয় দেবে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তিনি পুলিশকে নির্দেশ দিয়েছেন যেন চাঁদাবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হয়। অনেক সময় দেখা যায়, রাজনৈতিক নেতার নাম ভাঙিয়ে অনেকে অপরাধ করে পার পেয়ে যায়, কিন্তু হাসনাত আব্দুল্লাহ নিজেই যখন বলছেন অপরাধীকে ধরে পুলিশে দিতে, তখন পুলিশের জন্য কাজ করা অনেক সহজ হয়ে যায়। তিনি ব্যবসায়ীদের আশ্বস্ত করেছেন যে এই কাজে পুলিশ প্রশাসন তাদের পূর্ণ সহযোগিতা করবে। অর্থাৎ দেবিদ্বারের মাটিতে চাঁদাবাজির সিন্ডিকেট ভেঙে ফেলার জন্যে তিনি প্রশাসন এবং জনগণ উভয়কেই এক সুতোয় গেঁথে ফেলেছেন। হাসনাত আব্দুল্লাহর এই উদ্যোগের ফলে দেবিদ্বারের সাধারণ মানুষের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফিরে এসেছে। এলাকাবাসী বলছেন, তারা দীর্ঘদিন ধরে এমন একজন নেতার স্বপ্ন দেখতেন যিনি এসি রুমে বসে রাজনীতি করবেন না, বরং মাঠে নেমে মানুষের সমস্যার সমাধান করবেন। শপথ নেবার কয়েক ঘন্টার মধ্যেই তিনি যেভাবে অ্যাকশনে নেমেছেন, তা সত্যিই প্রশংসনীয়। তার এই কাজ প্রমাণ করে যে তিনি ক্ষমতার দম্ভ দেখাতে আসেননি, আসছেন মানুষের সেবা করতে।
বিশেষ করে যে খুঁটির সঙ্গে বেঁধে রাখার পরামর্শ তিনি দিয়েছেন, তা প্রতীকী অর্থে হলেও সাধারণ মানুষকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বিশাল এক বার্তা দিয়েছে। এটি বুঝিয়ে দেয় যে অপরাধী যত শক্তিশালী হোক না কেন, জনতার ঐক্যের কাছে সে তুচ্ছ। তিনি যখন বাজারের গলি দিয়ে হাঁটছিলেন, তখন অনেক বয়স্ক ব্যবসায়ী এসে তার হাত ধরে দোয়া করছিলেন, কারণ এই চাঁদাবাজির কারণে অনেকের ব্যবসায়ী লাটে ওঠার উপক্রম হয়ে গিয়েছিল। লাভের গুড় সব পিঁপড়ায় খাওয়ার মতো অবস্থা ছিল। হাসনাত আবদুল্লাহর এই কঠোর অবস্থানের কারণে এখন তারা নির্ভয়ে ব্যবসা করতে পারবেন বলে আশা করছেন। তিনি শুধু সতর্ক করেই থেমে যাননি, তিনি কথা দিয়েছেন যে আইন শৃঙ্খলা রক্ষায় যা যা করার দরকার তিনি তাই করবেন। তার এই কথার উপর ভিত্তি করেই এখন দেবিদ্বারের মানুষ নতুন করে স্বপ্ন দেখছেন একটি চাঁদাবাজ মুক্ত সমাজের। হাসনাত আবদুল্লাহর এই সতর্কবার্তা শুধু দেবিদ্বারের জন্য নয়, বরং সারা দেশের জন্য একটি দৃষ্টান্ত হতে পারে। তিনি দেখালেন যে একজন জনপ্রতিনিধি যদি সৎ সাহস নিয়ে দাঁড়ান, তাহলে সমাজ থেকে আগাছা পরিষ্কার করা কোনো কঠিন কাজ নয়। তিনি ইজারাদারদের যে নিয়মের মধ্যে থাকার কথা স্মরণ করিয়ে দিয়েছেন, তা যদি সব জায়গায় মানা হতো, তাহলে দ্রব্যমূল্যও অনেকটা নিয়ন্ত্রণে থাকত। কারণ রাস্তায় রাস্তায় চাঁদা দেওয়ার ফলেই পণ্যের দাম বেড়ে যায়, যার ভোগান্তি পোহাতে হয় সাধারণ ক্রেতাদের। তাই হাসনাত আবদুল্লাহর এই অভিযান পরোক্ষভাবে সাধারণ ভোক্তাদের জন্য এক বিশাল সুখবর। রাতের দেবিদ্বারে হাসনাত আবদুল্লাহর এই ঝটিকা সফর এবং কঠোর হুঁশিয়ারি এখন টক অব the town. চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার মোড়, সবখানেই আলোচনার বিষয়বস্তু একটাই, আর তা হল চাঁদাবাজদের দিন শেষ। যারা এতদিন রাজনৈতিক পরিচয়ের আড়ালে বা পেশি শক্তি দেখিয়ে মানুষের রক্ত চুষে খেত, তারা এখন পালানোর পথ খুঁজছে। হাসনাত আব্দুল্লাহ প্রমাণ করেছেন যে তিনি শুধু পোস্টার বা ব্যানারের নেতা নন, তিনি কাজের নেতা। তার কথা এবং কাজের মধ্যে কোনো অমিল নেই। তিনি যা বলেন তা করার হিম্মত রাখেন। হাসনাত আবদুল্লাহর এই কঠোর অবস্থান দেবিদ্বারের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে এক আমূল পরিবর্তন আনবে। চাঁদাবাজরা এখন জানে যে চাঁদা চাইতে গেলে শুধু পুলিশ নয়, সাধারণ মানুষের রোষানলেও পড়তে হবে, আর এমপি সাহেব নিজেও তাদের বাঁচাতে আসবেন না। এই যে ভয়ের জায়গাটা তৈরি হলো অপরাধীদের মনে, এটাই হলো আসল পরিবর্তন। দেবিদ্বারে এখন আর কোনো চাঁদাবাজের ঠাঁই নেই। এই বার্তাটি এখন বাতাসের সঙ্গে ছড়িয়ে পড়েছে প্রতিটি অলিতে গলিতে। হাসনাত আবদুল্লাহর হাত ধরে দেবিদ্বার হয়ে উঠুক এক নিরাপদ জনপদ, যেখানে মানুষ শান্তিতে ব্যবসা করবে, শান্তিতে ঘুমাবে, এটাই এখন সবার প্রত্যাশা। চাঁদাবাজ মুক্ত দেবিদ্বার গড়ার এই লড়াইয়ে হাসনাত আবদুল্লাহর পাশে দাঁড়িয়েছে পুরো এলাকাবাসী, আর এখানেই তার আসল বিজয়।